দলাই সপ্তগ্রামে লায়লাপুর পুলিশের গাড়ির ধাক্কায় মৃত্যু দুই ছাত্রের। The Barak Live 24-এ একটি নিউজ আপডেট।
কোনটা বলে মারছে বা? পুলিশের বলে, পুলিশের গাড়ি বাইকে মারছে।
ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, মৃত্যু কাবুগঞ্জের দুই মোটরসাইকেল আরোহী কিশোরের। শিক্ষকের জানাজার নামাজ শেষে বাড়ি ফিরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল দুই ছাত্রের। মর্মান্তিক সড়ক দুর্ঘটনাটি সংঘটিত হয় 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের দলাইয়ের সপ্তগ্রামে। জানা যায়, দলাই হাওয়াইতাংয়ের বাসিন্দা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের শিক্ষক নজরুল ইসলাম লস্কর ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান। আজ দুপুর 1:30টায় নজরুল ইসলামের জানাজা অনুষ্ঠিত হয়। সেই জানাজায় উপস্থিত হয়েছিলেন কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের প্রাক্তন দুই ছাত্র তথা চৈতন্যচরণ জগৎচন্দ্র পালংঘাট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র মোস্তফা আহমেদ লস্কর ও আসাদ গনি বড়লস্কর। জানাজা শেষে কাবুগঞ্জ নগদির গ্রামের বাসিন্দা মোস্তফা আহমেদ ও আসাদ গনি 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক ধরে মোটরসাইকেলে বাড়ি ফিরছিলেন। সপ্তগ্রাম ফেরিঘাটে পৌঁছার পর পিছন দিক থেকে আসা লায়লাপুর পুলিশের বোলেরো গাড়ির সহিত ধাক্কা লাগে মোটরসাইকেলের। বোলেরো গাড়িতে ধাক্কা লাগার পর সামনের দিক থেকে আসা অল্টো গাড়ির সহিত মুখোমুখি সংঘর্ষ হয় মোটরসাইকেলের। এতে মোটরসাইকেলে থাকা দুই কিশোর ছিটকে গিয়ে সড়কের উপরে পড়েন। ঘটনাটি লক্ষ্য করেন একদল শিশু ও যুবকেরা। তারা পুলিশের গাড়ি ধাক্কা মেরেছে বলে চিৎকার চেঁচামেচি করলে লায়লাপুর পুলিশেরা তাদেরকে তাড়ানোর চেষ্টা করলে একসময় গণরোষে পড়েন পুলিশকর্মীরা। গণরোষে পড়ার পর লায়লাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এবং পুলিশকর্মীরা একটি বাড়িতে লুকিয়ে যান, কিন্তু গৃহকর্তারা তাদেরকে তাড়িয়ে দেন। দেখুন সেই দৃশ্য। খবর দলাই থানায় পৌঁছালে দলাই থানার পুলিশের দল ঘটনাস্থলে পৌঁছেন এবং সেখান থেকে লায়লাপুর পুলিশকে ছাড়িয়ে আনেন। এদিকে স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় উভয়কে উদ্ধার করে দলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রেরণ করেন। আঘাত গুরুতর হওয়ায় সেখান থেকে প্রেরণ করা হয় শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। মেডিকেলে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসকরা উভয়কে মৃত বলে ঘোষণা করেন। দুই ছাত্রের অকাল মৃত্যুতে গোটা সোনাই ও দলাই অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে।
উভয়ের পরিবার সূত্রে জানা গিয়েছে, মোস্তফা ও আসাদ গনি উভয়ই লক্ষ্মীচরণ হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর পালংঘাট চৈতন্যচরণ জগৎচন্দ্র উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি হন। উভয়ই খুব ভালো ছাত্র। শিক্ষকের মৃত্যুর খবর পেয়ে নিজেকে আর আটকাতে পারলেন না, ছুটে গেলেন দীর্ঘ 25 কিলোমিটার পাড়ি দিয়ে প্রয়াত শিক্ষকের জানাজায় সামিল হতে। কিন্তু শিক্ষকের জানাজা থেকে ফেরার পথে তাদের জানাজার তৈয়ারির ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। ঘটনার খবর শুনে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া গভীর শোক প্রকাশ করেছেন। এদিকে ধলাই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত অল্টো ও মোটরসাইকেলটি নিজেদের হেফাজতে নিয়েছে, তবে পুলিশের গাড়িটির খবর পাওয়া যায়নি।
যে মর্মান্তিক ঘটনা, লায়লাপুর থানার ইনচার্জ এর গাড়িয়ে যে কত তরতাজা যে দুই যুবক খুন হয়েছেন, ওনার গাড়ির স্পষ্টভাবে আমরা পাবলিকের মুখ থেকে শুনতে পেয়েছি যে ওনাদের গাড়ি পিছন দিক দিয়ে ধাক্কা মেরেছে। ধাক্কা মারার সাথে সাথে ওই দুইটা যুবক অন্য গাড়ির নিচে পড়ে ওনার ওই দুইজনের মৃত্যু হয়েছে। আমরা এই সমস্ত ঘটনার যে নিন্দা করি যে পুলিশের গাড়ি নিয়ন্ত্রণ ছাড়া ন্যাশনাল হাইওয়ের উপরে চালানো, সাধারণ মানুষের কি অবস্থা হবে। আজকে পুলিশের নিয়ন্ত্রণ লাগাম ছাড়া গাড়ি চালানোর কারণে আজকে দুই পরিবারের একদম এক পরিবারের একই ছেলে ছিল, এই মোস্তফা আহমেদ লস্কর, অন্য পরিবারের একটা ছেলে আসাদ গনি
বড় ভাই।
বড়বিয়া। ওনাদের পরিবারের কি হবে ভবিষ্যতের, আমরা প্রশাসনের কাছে সরকারের কাছে এইটাই দাবি জানাই আর যে ওনার পরিবার দিকে একটু লক্ষ্য করার জন্য, আর প্রশাসনের গাড়ি যেভাবে নিয়ন্ত্রণের ভিতর দিকে চলাচল করার জন্য অনুরোধ করছি। বাবা বর্তমানে সেন্সলেস অবস্থায় আছে, ওনার একই সন্তান, দ্বিতীয় কোনো সন্তান নাই। উনি কি পদক্ষেপ নেবেন ওনার সেন্স আওয়ার পরে উনি একদিন বা দুই দিন পরে এটা ভাবনা করবেন।
আজকের যে ধলাই সপ্তগ্রামের যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে খুবই দুঃখিত যে ছোটো ছোটো দুইটা কিশোর স্কুলের ছাত্র, তাদের যে পুলিশের গাড়িতে আহত হয়েছে ধাক্কা লেগিয়া, আমি এতে খুব দুঃখিত এই ব্যাপারে। আমি ওই ছেলের মোস্তফা আহমদ লস্কর, ওই ছেলেটির দাদা সম্পর্ক, বাতিজার ঘরের নাতি সে আমার।
গতিকে আমি প্রশাসনের কাছে, ডিসি মহোদয়ের কাছে বা অন্যান্য উচ্চপদস্থ মহাশয়গণের কাছে অনুরোধ জানাইতেছি যে ওই দুইটি পরিবারের জন্য একটু লক্ষ্য নেওয়া, যে পরিবার দুইটি বাচ্চা আহত হওয়ার কারণে, তারাও নিহত হওয়ার কারণে যে পরিবার দটা তছনছ ছত্রভঙ্গ।
নিহত।
তাই আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নিকট এই দিকে লক্ষ্য রাখার অনুরোধ জ্ঞাপন করিতেছি।